নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে থেকে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে সমস্ত কৃষকদের। এই মুহূর্তে আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে আজ কিন্তু তারিখ ঘোষণা করলেন। তো বন্ধুরা, কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা, আজ কিন্তু এই মুহূর্তে তারিখ প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন সেটা হলো মেন কথা। তো বন্ধুরা, কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা, আজ কিন্তু অবশেষে তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে সে বিষয়ে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, 19 তারিখে পাবেন নাকি 20 তারিখে পাবেন নাকি 21 তারিখে পাবেন, এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, কবে থেকে টাকাটি পাবেন এই মুহূর্তে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, ঘোষণার মধ্যে কী কী বলা হয়েছে স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তাহলে দেখে নেব বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেব বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এবার অপেক্ষার দিন শেষ, অবশেষে তারিখ প্রকাশ হলো। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে আজকে কিন্তু অবশেষে তারিখ প্রকাশ হলো। তো বন্ধুরা, কবে থেকে পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সঠিক তারিখ জানুন, মে মাসের 19 তারিখ, 20 তারিখ নাকি 21 তারিখে দেবে কৃষকদের টাকা দেওয়া শুরু করবে, স্পষ্ট কিন্তু এখানে জানতে পারবেন। তারপর কি বলা হয়েছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প তৈরি করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের ধান চাষের জন্য আর্থিক সাহায্য দেওয়া হয়। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, অপরটি হচ্ছে রবি মৌসুমের টাকা। তো মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন, আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তারপর নেক্সট দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তো বন্ধুরা সে বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া হয়েছে যদি 1 একর তার জমি বেশি থাকে তাহলে প্রতি বছরে 1 একরে 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর যদি 1 একরের নিচে কম থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতিক হারে দেওয়া হয়, যা সর্বনিম্ন বছরে 4,000 টাকা করে। তাহলে বন্ধুরা জানতে পারলেন যদি আপনার জমি বেশি থাকে তাহলে কিন্তু বেশি টাকা পাবেন, যদি কম থাকে তাহলে কিন্তু কম টাকা পাবেন। তারপরে জানানো হচ্ছে, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 12 জুন দেওয়া হয়েছিল। তারপর দেখতে পাচ্ছেন এবার চলতি 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা এর আগে 12 জুন কিন্তু টাকা দেওয়া হয়েছিল খারিফ মৌসুমের টাকা 2024 সালে। তো বন্ধুরা এবার কবে থেকে পাবেন, তো বন্ধুরা সে বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এই বিষয়ে আজ মুখ্যমন্ত্রী এক বৈঠকের মাধ্যমে জানান এবার 2025 সালে খারিফ মৌসুমের টাকা দেওয়ার তারিখ 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখে। তো বন্ধুরা এখানে যে বলে দেওয়া হয়েছে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, তো বন্ধুরা সঠিক তারিখ জানুন কি বলা হয়েছে। তো বন্ধুরা মেন বিষয় দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 25 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কিন্তু অবশেষে জানান এবার চিন্তার দিন শেষ, সঠিক তথ্য জানুন। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া আছে, কিন্তু অবশেষে জানান যে এবার চিন্তার দিন শেষ, সঠিক তথ্য জানুন। তো বন্ধুরা, সঠিক তথ্য কি কি রয়েছে স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব, তারপর কি বলেছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার শেষে বলে দেওয়া আছে, এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানান যে 19 তারিখ, 20 তারিখ ও 21 তারিখে এক পাবলিক ডিস্ট্রিবিউশন এর মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষক বন্ধুদের কৃষক বন্ধু প্রকল্পে অর্থ প্রদান করতে পারে। তবে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক তারিখ ঘোষণা করেননি। তো বন্ধুরা, এখানে যে বলে দেওয়া হয়েছে সবার নিচে দেখতে পাচ্ছেন, তবে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক তারিখ ঘোষণা করেননি। তো বন্ধুরা, এখানে যে বলে দেওয়া হয়েছে যে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখে তোমাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সত্যি কি দেওয়া হবে? তো বন্ধুরা, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখের মধ্যে কিন্তু একটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম করবেন। সেই আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দিতে পারে বলে এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আরেকটা কথা না বললে নয় যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছে, রবি মৌসুমের টাকা পাচ্ছে, যারা যারা এখন পর্যন্ত রবি মৌসুমের টাকা পাননি 2024 সালে রবি মৌসুমের টাকা, তারা কিন্তু আজকে বা কালকের মধ্যে কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের মধ্যে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।